মুক্তি চাই, মুক্তি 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 চাই, জাকির খানের হুলিয়া দিতে হবে তুলিয়া। নারায়ণগঞ্জে কোনো নেতা আছে রে? নারায়ণগঞ্জে কোনো মানুষের কোনো নেতা আছে রে? সেই নেতা হাতে তালে মুখে বলে।
বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদদের স্মরণে ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার রোগমুক্তি ও মহানগর বিএনপি নেতা জাকির খানের মুক্তি কামনায় ফতুল্লার কাশীপুরে দোয়া ও তবরক বিতরণ করেছে নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দল। ২৮ আগস্ট বুধবার বাদ আসর কাশীপুরের মরাখালপাড় এলাকায় এই উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। দোয়াপূর্ব আলোচনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির হোসেন খান।
জাকির খানের মিথ্যা মামলা দিয়ে ষড়যন্ত্র করে দেওয়ার পরও তারা শান্ত হয় না, তারা এখনও ষড়যন্ত্র করছে। তাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে, জাকির খানকে মুক্তি করতে হলে আমরা সবাই নারায়ণগঞ্জবাসী মিলে তা প্রতিরোধ করব।
আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন জেলা মৎস্যজীবী দলের সভাপতি এইচ.এম. হোসেন।
আমার নেতা, আমার অহংকার জাকির খানকে জেল থেকে মুক্ত করে আর শামীম ওসমান আপনার বিচার জাকির খানের মাধ্যমে নারায়ণগঞ্জবাসী করবে ইনশাআল্লাহ।
জেলা মৎস্যজীবী দলের সহ সাধারণ সম্পাদক আলামিন ব্যাপারীর সভাপতিত্বে আয়োজিত সভায় জাকির খানের মুক্তি চেয়ে বক্তব্য রাখেন জাকির খান মুক্তি পরিষদের আহ্বায়ক সলিমুল্লাহ করিম সেলিম, যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ, সদর থানা বিএনপি নেতা লিঙ্কন খান, ফতুল্লা থানা মৎস্যজীবী দলের সভাপতি সলিমুল্লাহ হৃদয়, সাধারণ সম্পাদক জুনায়েদ হাসান শুভ, সহসভাপতি আদনান ইব্রাহিম সহ বিএনপি ও মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ। আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করা হয়। এ সময় কোটা সংস্কার আন্দোলনে নিহতদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়ায় নেতাকর্মী ছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তি, মুরব্বী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করে। এছাড়াও বিপুল সংখ্যক নারীর উপস্থিতিও লক্ষ্য করা যায়। পরে উপস্থিত নেতাকর্মী ও জনসাধারণের মাঝে তবারক বিতরণ করা হয়।